এই যুবককে আমাদের বাড়িতে কাজের লোক হিসেবে রেখে দিন, সে অত্যন্ত শক্তিশালী এবং আমানতদার। সাক্ষ্য দিলাম আমরা, কারণ আমরা দেখেছি সেই পাথরটা এক হাত দিয়ে সরিয়েছে, এর দ্বারাই সে শক্তিশালী এবং আমাদের সাথে হয়তো খারাপ কিছু চিন্তা ভাবনা আসবে, এই জন্য আমরা নারী আমাদেরকে পেছনে দিয়ে মুসা আলাইহিস সালাম আগে আগে চলেছে, এর দ্বারাই বোঝা যায় সে সচ্চরিত্রবান। পিতাকে উপদেশ দিলে, পিতা এই ছেলেকে আমাদের বাড়িতে কাজের জন্য রেখে দিন। মুসা আলাইহিস সালামকে শুয়াইব আলাইহিস সালাম বলেন, ও মুসা, তুমি যদি চাও আমার বাড়িতে থাকতে পারো, তুমি যদি আমার বাড়িতে থাকো, আট বছর যদি থাকো, তাহলে আমার একটা কন্যা তোমার সাথে বিবাহ দিব, আর প্রতি বছরে বছরে একটা করে ছাগল দেব তোমাকে, আর যদি দশ বছর পূর্ণ করো সেটা তোমার ইচ্ছা, তবে আমি আয়ুব আলী আমি শুয়াইব আলাইহিস সালাম তোমার প্রতি কোনো জুলুম করব না, তুমি যেটা ভালো মনে করবে সেটাই পালন করবে। মুসা আলাইহিস সালাম শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে যখন কর্মজীবন শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও শুয়াইব, তোমার হাতে যে লাঠিটা আছে ওটা মুসাকে দিয়ে দাও, ওটা মুসাকে দিয়ে দাও। মুসাকে দিয়ে দেওয়া হলো। আট বছর লালন পালন করলেন, তার বাড়িতে ছাগল পাগল নিয়ে এভাবে চলতে শুরু করলেন। যখন আট বছর পরিপূর্ণ হলো, শুয়াইব আলাইহিস সালাম বললেন, ও মুসা, তুমি তোমার ওয়াদা ঠিক রেখেছো, আজকে থেকে তুমি মুক্ত, তুমি যদি চাও আমার বাড়িতে থাকতে পারো, চাইলে তোমার স্ত্রী নিয়ে তুমি চলে যেতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন শুয়াইব আলাইহিস সালামের যে সম্পদ দিয়েছিলেন ছাগলের দল, আট বছরে আটটা ছাগল থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে তার তিন গুণ সম্পদ আল্লাহ দান করেছে। ধরে কান সুবহানাল্লাহ। শুয়াইব আলাইহিস সালামের ছোট মেয়ে সফরাকে মুসা আলাইহিস সালাম বিবাহ করলেন। দশ বছর যখন পূর্ণ হলো, এমন সময় শুয়াইব আলাইহিস সালামের ছোট কন্যা সফরা মুসা আলাইহিস সালামের সাথে বিবাহ দিলেন। মুসা আলাইহিস সালামের পরে ওহী আসলো, ও মুসা, আর থাকা যাবে না, তোমার বয়স চল্লিশ বছর পূর্ণ হয়েছে, তিরিশ বছর বয়সে সেই মিশর থেকে চলে এসেছো, আজকে তোমার বয়স চল্লিশ বছর, আজকে থেকে তোমার দায়িত্ব আমি আল্লাহ আমার রিসালাত সংবাদগুলো মানুষের কাছে পৌঁছে দেয়া।
আজকে থেকে দায়িত্ব হলো সংবাদগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। তুমি আবার ফিরে যাও তোমার সেই ফিরাউনের রাজ দরবারে। তোমার প্রথম কাজ হলো ওই ফিরাউনের দাওয়াত দেওয়া। মুসা আলাইহিস ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহ, কেন বা আমাকে বাঁচাইলে? এখান থেকে দশ বছর আগে ওই মিশরে একটা যুবককে হত্যা করেছিলাম এক ঘুষি দিয়ে। ফেরাউন তো আমার পরে এমনি ক্ষিপ্ত। একটা চড় মেরেছিলাম সেই ছোটবেলায়, মিশরের প্রত্যেকটা দেলে দেলে টাঙিয়ে থুয়েছে, মোসাকে যেখানে পাবা সেখানেই হত্যা করলে রাজকীয় পুরস্কার। ও আল্লাহ, আমি কেমনে যাব সেই ফেরাউনের রাজ দরবারে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতের তয়্যিবা দান করুক এবং আগামী জমায় যেন মূল আলোচনা করতে পারি। আল্লাহ আমাদের সকলের শরীর সুস্থ রাখুক এবং আল্লাহর প্রতি ইবাদত করা তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।